আপনার কি গলায় কাটা বা গলা ব্যথা করছে? কথা বলতে বা গিলতে কষ্ট হচ্ছে? চিন্তা করবেন না, আজ দেখাবো ঘরেই সহজ কিছু উপায় যেগুলোতে খুব দ্রুত আরাম পাবেন। প্রথম উপায়, গরম লবণ পানি দিয়ে কুলকুচি করুন। আধা চা চামচ লবণ গরম পানিতে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার কুলকুচি করুন। এতে গলার ইনফেকশন ও ব্যাকটেরিয়া কমে। দ্বিতীয় উপায়, 1 চা চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খান। এটি গলার ব্যথা ও গলায় কাশি কমাতে দারুণ কাজ করে। তৃতীয় উপায়, গরম পানির বাষ্প নিন। তোয়ালে দিয়ে মাথা ঢেকে 5 মিনিট শ্বাস নিন। এতে গলা ও নাক পরিষ্কার হবে। চতুর্থ উপায়, আদা ও তুলসী পাতা ফুটিয়ে চা বানিয়ে পান করুন। এতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। সবশেষে সারাদিন পর্যাপ্ত পানি পান করুন। শরীর ডিহাইড্রেট থাকলে গলা নরম থাকে এবং সংক্রমণ দূরে থাকে। এই ঘরোয়া টিপসগুলো নিয়মিত করলে গলা ব্যথা অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।